আমি যখন প্রথম খবরটা শুনি আগের দিন রাত তখন বারোটা চল্লিশ, শোনার সঙ্গে সঙ্গে আমার তো আর ঘুম হলো না গো। সারা রাত একে তাকে ফোন করে, পুলিশ প্রশাসন এদিক ওদিক ফোন করে, মানে খুবই শঙ্কিত সবাই। আমার ওখানে যারা নেতৃত্ব কর্মী সমর্থক তারাও বললাম যে সঙ্গে সঙ্গে থানায় গিয়ে কমপ্লেন করো, কমপ্লেন করে পুলিশের উপরে প্রেশার দিয়ে যাতে উদ্ধার করা যায়। তো যাই হোক, আমি পরে সাড়ে এগারোটা বারোটার মধ্যে থানাতে পৌঁছাই। পৌঁছে পুরো ঘটনাটা যা জানতে পারছি তাতে করে পুলিশ প্রশাসন পুরোটাই যুক্ত, এবং শেষ মুহূর্তে যেভাবে উদ্ধার হলো সেটাও খুবই নাটকীয় ব্যাপার। আমরা পুলিশকে একটা অপশান দিয়েছিলাম যে যদি আসামিদের অ্যারেস্ট করা একটু দেরি হয় হোক, আমার এই মুহূর্তে আমাদের দলের প্রার্থী ফজিলা কাজী, তার ছোট শিশু বাচ্চা চার বছরের, তাকে ওরা তুলে নিয়ে গেছে জবরদস্তি, শাড়ি টাড়ি ছিঁড়ে দিয়েছে শুনেছি। যে কোনো মূল্যে হার হালাতে আমাদের প্রার্থীকে হাজির করে দিতে হবে আপনাকে। উনি বললেন আমার টাইম লাগবে। আমি কত টাইম লাগবে? উনি তখন বললেন যে আমাকে টাইম দেন, আমি রাতের মধ্যে যে কোনো মূল্যে উদ্ধার করবো। আমাদের রাতের মধ্যে আপনি টাইম নেন, যদি না উদ্ধার হয় কিন্তু আমরা কোনো মতে ছাড়বো না আপনাকে। আর আমি ওই স্পট ছেড়ে আমি যাচ্ছি না, আমি এখানেই বসে থাকবো আপনি যতক্ষণ না উদ্ধার করছেন। টাইম টু টাইম খবর আমরা আধ ঘন্টা এক ঘন্টা পর পর খবর নিচ্ছি, কিন্তু উনি খালি বলেই যাচ্ছেন অনেকটা দূরে আছে, আমাদের মোবাইল ট্র্যাকিং এর রিপোর্ট আসেনি, একটু দেরি হবে, অন্ধকার না হলে রেড করা যায় না, এইসব অনেক গল্প শুনিয়ে আমাদের বসিয়ে রাখলো। আমরা বিশেষ সূত্রে খবর পাচ্ছি যে কোনোভাবেই উদ্ধার করবে না। উনিশ তারিখের পঞ্চায়েতে বাবুর মহলের যে উপসমিতি গঠন, অর্থাৎ বাবুরমহল অঞ্চলের অঞ্চলের উপসমিতি গঠনের যে ওদের ঘাটতি আছে, শর্টেজ আছে তৃণমূলের, সেই শর্টেজ ফজিলা ফজিলা কাজীকে দিয়ে পূরণ করবে, করে উনিশ তারিখের পরে তাকে ছাড়া হবে, এরকম খবর যখন আমি পেয়েছি আমার মাথা তখন আরো গরম হয়ে গেছে। আমি তখন ওই রাতের মধ্যে সবাইকে খবরাখবর দেওয়া শুরু করলাম এবং সবাইকে বললাম সবাই বাড়ি চলে যান, আমার সঙ্গে দুজন তিনজন চারজন থাকুক, তার বেশি থাকার দরকার নেই, আমি এখানে আছি, আপনারা বাড়ি যান, জমায়েতের প্রস্তুতি নেন। সকাল নটা থেকে আমরা কুলপি থানা সহ থানার আশেপাশের প্রত্যেকটা রাস্তা ব্লক করে দেবো এবং এখানে পুরো জেলার সাউথ চব্বিশ পরগনা জেলার জমায়েত এখানে হবে। যতক্ষণ না উদ্ধার হবে ততক্ষণ পুরো অবরুদ্ধ করে দেবো। থানা পুলিশের যারা চাকরি করছে তাদের কাউকে ফাঁকায় বেরোতে দেবো না, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে আমি সবাইকে খবরাখবর দেওয়া শুরু করলাম। খবরটা সঙ্গে সঙ্গে বড়বাবুর কানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়াতে তিনি ডেকে আমাকে আশ্বস্ত করলেন যে আমি টাইম চেয়েছি, আমাকে টাইম দেওয়া হোক, আমি যত দ্রুত সম্ভব উদ্ধার করব। এইভাবে করে করে আমাদেরকে ডিটেন করে এই যাচ্ছে সেই যাচ্ছে, এই রেড হচ্ছে, এই করে করে রাত তিনটে কুড়িতে আমাদেরকে হ্যান্ড ওভার দিল রেস্কিউ করে। আমরা ওখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক ছিলাম, সবাই চলে যাওয়ার পরেও সেখানে দেখলাম ফজিলা কাজী আসার পরে তাকে গোপনভাবে পেছনের দরজা দিয়ে ঢোকানো হলো এবং তাকে বাইট করানো হলো যে বলবে তুমি আমি আত্মীয়র বাড়িতে ছিলাম। এই কথা তাকে শিখিয়ে দিয়ে তাকে রেকর্ড করিয়ে নেওয়া হলো। সে বেচারি আতঙ্কে ভয়ে সেই কথা বলতে বাধ্য হয়েছে যে আমাকে আমি আত্মীয়র বাড়িতে ছিলাম, বাড়ি যাচ্ছি। আত্মীয়র বাড়িতে গেলে পুলিশ দিয়ে উদ্ধার করতে হয় রাত তিনটের সময়, এটা পাগলে বলে। এই বড়বাবু যা করেছে, আমি তো খুব শঙ্কিত, ভদ্রলোক ভেবেছিলাম, কিন্তু উনি যেভাবে করলেন ঘটনাটা, পরে আমরা ফজিলা কাজীর কাছে জানতে পারছি যে পনেরো মিনিটের রাস্তা ওখানকার দক্ষিণ গাজীপুর অঞ্চলের কুলপি ব্লকের যিনি মানে রহিম রহিম মোল্লা, তার বাড়িতে, রহিম গাজী, তার বাড়িতে, তার বাড়িতে আমি শেষ করি, তার বাড়িতে রাখা হয়েছিল, যেটা কিনা উনি পনেরো মিনিটের মধ্যে উদ্ধার করতে পারতেন।
রহিম গাজী, রহিম গাজী। তো আপনি যেভাবে আপনি যেটা বলছেন, আমি তো
কিন্তু এই পুলিশ এমন দলদাসে পরিণত হয়েছে, এই তৃণমূলের নেতা নেতৃত্ব গুন্ডাদের বিরুদ্ধে এদের মানে আইনি পদক্ষেপ গ্রহণ করার মতো এদের মেরুদণ্ড নেই।
আরে আইনি পর্যন্ত দূরের কথা, এরা নিজেরা তো তৃণমূলের দায়িত্ব পালন করছে, তৃণমূলের গুন্ডাদের দায়িত্ব পালন করছে।
একদম একদম মানে উদ্ধার।
তো তো এই প্রশাসনের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন আইনতভাবে?
আমরা প্রশাসনের বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছি, আইনের দ্বারস্থ হচ্ছি, আমরা তো আর আইন হাতে তুলে নিতে পারি না। আমরা তার পরের দিন ওখানে সারা রাত জেগে পরের দিন আমাদের রাজ্য কমিটির টিম এলো, আমরা তাদের সঙ্গে এলাকায় ভিজিট করে দেখলাম যে বাড়িতে কিভাবে ভাঙচুর করেছে, নারকীয় অত্যাচার চালিয়েছে, না দেখলে বোঝা যাবে না। বাইক ভেঙেছে, দরজা ভেঙেছে, খিল দেওয়া দরজা ভেঙে ঢুকেছে এবং গ্রিলের দরজা কাটার জন্য কাটার মেশিন নিয়ে গেছে, ভাবতে পারেন এটা, কাটার মেশিন নিয়ে গেছে, লোহার গ্রিল কেটে কেটে বাড়িতে ঢুকেছে, ঢুকেও সঙ্গে নেই এক
মানে তো পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূলের সন্ত্রাস, তো পুলিশ একদম সন্ত্রাসের মতো ব্যবহার করছে।
একদম।
আপনি যা বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই মুখ্যমন্ত্রী মহিলার মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এই মহিলাদের উপরে নির্মম অত্যাচার, তো লজ্জা।
এবং মানে ভাবা যায় না, এটা লজ্জা, এই লজ্জা রাখার জায়গা নেই। আর পুলিশ প্রশাসন আমি এত এত মেরুদণ্ডহীন আর এত দলদাস হতে পারে আমি ভাবতে পারছি না। এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি, ভাবতে পারেন?
এই পুলিশদের যে লজ্জা, এরা যে বাড়ির ফ্যামিলিদেরকে মুখ দেখাবে কিভাবে, তার ছেলে মেয়েদেরকে।
আমি তো এটাই বলছি, সবাই তো কোনো না কোনো পরিবার থেকে আসে, তার বউ আছে, বাচ্চা আছে, এই ধরনের ঘটনায় মদত দিচ্ছে। একটা বাচ্চা সমেত বউকে জোর করে তুলে নিয়ে গেল, তার ঘর বাড়ি ভাঙচুর হলো, এখনো পর্যন্ত একজন আসামে এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হলো না।
কি নাম বড়বাবুর, কি নাম বড়বাবুদের দালালটার নাম কি?
ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলী।
জাহাঙ্গীর আলী।
হ্যাঁ, জাহাঙ্গীর।
আলী আলী বলে তো সম্মান করবেন না ওনাকে, জাহাঙ্গীর দালাল বলুন।
আমরা না বলাটা সত্যি জাহাঙ্গীর বাবু। যাই হোক, আমরা মানে এইরকম ঘটনা সত্যি নজিরবিহীন ঘটনা, আমার লাইফে এই ধরনের ঘটনা আমি দেখিনি যে এত বড় নারকীয় ঘটনা ঘটিয়েছে, চারজনের মাথা ফাটিয়েছে সেখানে, এবং আলাদা বোম, যে বোম মেরেছে তার মধ্যে যে বোমগুলো ফাটেনি দুটো তিনটে তারা উদ্ধার করেছে, এবং যেখানে যেখানে বোম মেরেছে সে জায়গাগুলো আমরা দেখেছি। একজনও অ্যারেস্ট হলো না, ভাবা যায়? নাম নাম ধরে কমপ্লেন করা হয়েছে, একটাও অ্যারেস্ট নেই, কি করছে?
এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করে
আমরা এসপির কাছে লিখিত এ করেছি, টাইম চেয়েছি, এসপি অফিসে ডেপুটেশন হবে এবং তারপরে প্রয়োজনে আমরা ডিজির কাছে যাব এই আবেদনপত্র নিয়ে, এবং হাইকোর্টে যাচ্ছি এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় আইন আমরা দেখব, জজ সাহেব কি ব্যবস্থা নেয়।
যে সমিতি ভোট নিয়ে এত গন্ডগোল, সেই সমিতি ভোট হুম?
ভোট না ঘটনা।
পঞ্চায়েতের উপসমিতি গঠন, ওই বাবুরমহল অঞ্চলে তৃণমূলের মেজরিটি নেই, প্রধান হচ্ছে গিয়ে আমাদের আইএসএফ এর জোট, এর পক্ষ থেকে প্রধান আছে, উপপ্রধানও আছে। সেইখানে ওরা যে পঞ্চায়েতের উপসমিতি হয়, যেখানে বিভিন্ন বিষয় প্রকল্প বা এর করার স্যাংশন করার ক্ষেত্রে উপসমিতির রেজুলেশন লাগে, সেই উপসমিতিটা ওরা এখন দখল করার জন্য এই ধরনের এই নারকীয় অত্যাচার, নারকীয় কাণ্ড ওরা ঘটিয়েছে।
এই যে আমরা বাবুর মহলের খবর, আমি গিয়েছিলাম সেই জায়গায়, সেই খবর সম্প্রচার করার পরে কিছু দালাল তারা ফোন করে এই আপনার মেসেজ কমেন্ট করে আমাদেরকে ধমকি দিচ্ছে। তো আমি সেই দালালকে বলতে চাই যে দালাল যদি শোনে, আপনি হলেন চার আনা টাট্টু, আট আনা এক টাকায় আপনারা বিক্রি হন, আমাদেরকে ধমকি দিয়ে কিছু করতে পারবেন না।
দেখেন,
আর এই যে আপনার প্রকাশ্য সরাসরি বলছি আমি যে কুলপি থানার যে বড়বাবু জাহাঙ্গীর দালাল, জাহাঙ্গীর হচ্ছে দালাল। তো এই দালালদেরকে বলে দিচ্ছি, দিন কিন্তু এরকম থাকবে না।
দিন এখনই পরিবর্তন হতে পারে যদি এই গুন্ডামি আর এই নোংরামি, লুট, সন্ত্রাস, ভয় আর পুলিশের সহযোগিতা এগুলো বন্ধ হলে জনগণ কিন্তু রাতে রাতে বুঝিয়ে দেবে, সকাল হতে দেবে না, রাতে রাতেই বুঝিয়ে দেবে যে মানুষ শেষ কথা বলে, সেটা কিন্তু বুঝিয়ে দেবে। কিন্তু মানুষ শেষ কথা বলতে পারছে না, কণ্ঠ রোধ করা হচ্ছে পুলিশ প্রশাসন আর গুন্ডাদের দ্বারা, গুন্ডাদের দ্বারা। একটা সাধারণ এক হাজার মানুষ থাকলো, দুজন যদি বোম আর বন্দুক নিয়ে আসে, এক হাজার মানুষ তার কাছে পারবে না। আর এই বোম বন্দুকধারী গুন্ডাদেরকে পুলিশ প্রশাসন সাপোর্ট দিয়ে যাচ্ছে, যার কারণে এদের গুন্ডামিটা বেড়ে যাচ্ছে। আপনি ভাবতে পারেন সেই দিনে একশোর উপরে বাইক বাহিনী, তাদের বোম বন্দুক, আমাদের একজন পঞ্চায়েত সদস্য তার গালের মধ্যে বন্দুক ঢুকিয়ে দিয়েছে। তাহলে এইগুলোর নাম ধরে আমরা কমপ্লেন দিলাম, তাদের একটা কেউ অ্যারেস্ট হচ্ছে না।
এই জঙ্গলের রাজত্ব আর কতদিন চলবে? আর এই জঙ্গল রাজত্ব যারা কায়েম করায় সহযোগিতা করছে প্রশাসনের যে পুলিশগুলো, এরা জেনে রাখো চাকরি এদের করতে হবে বাবু, চাকরি তোমার করতে হবে। রাজনীতিতে সরকার আজ আছে এক দলের, কাল হবে আর এক দলের, চাকরি তোমার করতে হবে। টোটাল হিসাব কিন্তু পাই পাই জনগণ বুঝে নেবে, বুঝতে পারবেন তখন কত ধানে কত চাল। সেই জন্য বলছি যতটা পারেন মেরুদণ্ড সোজা করুন। সাধারণ মানুষের টাকায় আপনারা মাইনে পান, সাধারণ মানুষের সেফটি সিকিউরিটির দায়িত্ব হচ্ছে আপনাদের। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ ন্যূনতম অন্তত পুলিশ প্রশাসনের সাপোর্ট যাতে পায় সেটা আপনারা নিশ্চিত করুন। সেই এলাকাতে এখন আতঙ্কের পরিবেশ চলতে, ভাবতে পারেন যে এতগুলো অত্যাচার হলো, এত নারকীয় ঘটনা ঘটলো, মাথা ফাটলো, বোম না ফাটা বোম পাওয়া গেল, বোম চার্জ করলো, দরজা কাটার এনে দরজা কাটলো, ভেঙে এতগুলো মানুষকে হয়রান করলো, সে বাড়ি থেকে টাকা পয়সা লুট করে নিয়ে গেল, তাদের নাম ধরে কমপ্লেন হওয়ার পরে একজনও অ্যারেস্ট হচ্ছে না, তারা দাপিয়ে এখন এলাকাতে ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে। ভাবা যায় এ কোন জঙ্গলের রাজত্ব চলছে? আর এই প্রশাসন এই জঙ্গল রাজত্ব কায়েম করায় সহযোগিতা করছে।
শেষ প্রশ্ন করবো আপনাকে যে রাজ্যপাল ইতিমধ্যেই সুপারিশ করেছে যে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য, এর সঙ্গে কি আপনি একমত হবেন?
রাষ্ট্রপতি শাসন জারি করে যদি নির্বাচনটা করে তাহলেই বলবো সঠিক কাজ করছেন এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তাদের মন মানসিকতা ঠিক আছে। শুধু রাষ্ট্রপতি শাসন জারি করে সাধারণ মানুষের হয়রানি করার কোনো মানে হয় না। এখানে রাষ্ট্রপতি শাসন করে নির্বাচনটা করতে হবে, তবেই সাধারণ মানুষ রিলিফ পাবে। দীর্ঘদিন বা অনন্তকাল রাষ্ট্রপতি শাসন রাখা মানে তো সাধারণ মানুষের হয়রানি, সেটা করার কোনো মানে নেই। এই পুলিশ প্রশাসন যা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট কি জানে না? একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, চোখে ঠুলি পড়ে আছে, প্রত্যেকটা নির্বাচন একটার পর একটা প্রহসনে পরিণত হচ্ছে, লুট হচ্ছে। একটা কেন্দ্রে এক হাজার ভোট থাকলে এক হাজারটাই পড়ে যাচ্ছে একটা দলের পক্ষে, এতে থেকেই প্রমাণিত হয় না? আর আমরা তো কমপ্লেন ভুরি ভুরি দিচ্ছি। এক একটা নেতৃত্ব যারা গুন্ডামি করছে তাদের বিরুদ্ধে একশো দেড়শো তিনশো করে কমপ্লেন জমা আছে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপই নিচ্ছে না। কোথায় সিবিআই, কোথায় ইডি, কোথায় গেল তারা?
মানে পুলিশ প্রশাসনটা তৃণমূলের বাপের জমিদারি সে ভেবে নিয়েছে, আর তৃণমূলের বাপের ট্যাক্সাল থেকে মাইনে দেওয়া হয় পুলিশ প্রশাসনের।
তার সঙ্গে সে তো সেটা তো হচ্ছে, তার সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টেরও সহযোগিতা আছে আমি মনে করি।
না, সেন্ট্রাল গভর্নমেন্টকে আপনি হাওয়ায় গুলি মারলে হবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট এসে রাজ্য পুলিশকে নির্দেশ দিতে পারে না, আপনার ফ্যামিলিতে এসে আঙুল নাক গলাতে পারে না,
না না না, ওটা নয়। আমরা যেগুলো দেখছি, যে তদন্তগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে হচ্ছে, সেইগুলো যদি যত না, আলাদা ব্যাপার নয়, একটা চোর ধরলে আরেকটা চোর ভয় পাবে।
সেটা আলাদা ব্যাপার হতে পারে।
তাহলে আপনি যদি ইডি সিবিআই এর তদন্তগুলো সঠিক রূপায়িত করতে পারেন সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে, তাহলে এখানকার চোরগুলো কি পাবে? ভয় পাবে যে না, আমার গলায় হাতও পড়তে পারে, আমি সঠিক। আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের হাত দেবো না কেন? ভোটগুলো হচ্ছে কেন প্রশাসনের সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স দিয়ে হচ্ছে, যখন মদ মাংস খেয়ে ঘরের মধ্যে শুয়ে পড়ে আছে আর এখানে ভোট লুট হচ্ছে, কিসের সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে কাজ হচ্ছে? সব সমান।
এই পর্বে।
রাজ্য সরকার অন্যায় প্রমোট করছে আর সেন্ট্রাল গভর্নমেন্ট তার সহযোগিতা করছে, দুটোই চোর।